আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, ইঞ্জিনিয়ারিং টেকনোলজি থেকে আপনাদের স্বাগতম। Engineering technology BD, engineering technology waterproofing, engineering technology heat proofing, engineering technology heat damp proofing এবং বিল্ডিংস কোম্পানি থেকে আপনাদের স্বাগতম। আমি বরাবরই বিল্ডিংয়ের সাধারণত আপনার জলছাদ কীভাবে করবেন বা হিট প্রুফিং কীভাবে করবেন, ওয়াটার প্রুফিং কীভাবে করবেন বা ড্যাম প্রুফিং কীভাবে করবেন এবং কিভাবে আপনার ছাদের ওয়ালের রং করলে আপনার রুমের মধ্যে হিট লাগবে না বা রুমটার রঙগুলো টেকসই হবে এবং বিল্ডিংটা দীর্ঘমেয়াদী টেকসই হবে, সেই ধরনের এই নিয়ে কিছু টপিক নিয়ে কথা বলে থাকি। তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি সুনামগঞ্জের আপনার বিহারি পয়েন্টের আলমগীর সাহেবের বাসার ছাদে। তো এটাতে আপনারা দেখছেন চাহিদা অনুযায়ী যে কোটগুলো দেওয়া হয় তার মধ্যে অন্যতম কোট এটা চাহিদা অনুযায়ী এটা ছাদের গ্রিন কালার এবং স্কার্টিংয়ের রেড কালার। তো এটা আমাদের লাস্ট এবং ফাইনাল কোট চলমান। ফাইনাল কোট বলতে এটা আপনারা যেটা দেখছেন রুলার দিয়ে ব্যবহার করতেছি, এটা তো অত্যন্ত রাবার জাতীয় কেমিক্যাল। এটা আপনার এইভাবে রঙের মতো সাধারণত ইউজ করা যায় না, এটা অত্যন্ত টেকসই কাজ। ওটা শুকায়নি এখনও, এটা রং অত্যন্ত টেকসই কাজ। আর এই কাজ অত্যন্ত টেকসইয়ের কারণে এবং এই করতে লং টাইম সময় লাগে, আর এই সময় লাগার কারণে আপনার দেখা যাচ্ছে যে কাজটা করতে একটু লেন্দি প্রসেস। আপনি সর্বোচ্চ 9 লেয়ারে কাজ করা হয়। এই 9 লেয়ারে কাজ করলে এটা পাবেন আপনি 100% ওয়াটার প্রুফিং, ড্যাম প্রুফিং, জলছাদ প্লাস হিট প্রুফিং। অর্থাৎ অতিরিক্ত গরমের মধ্যে যে সমস্ত রুমে খুব গরম লাগে, গরমের কারণে রুমের মধ্যে অসুস্থ হয়ে বার এসির পাওয়ার বাড়িয়ে দিচ্ছেন, এসি একটার কাছে দুইটা লাগাচ্ছেন, ফ্যান লাগাচ্ছেন, তারপরেও আপনার রুম ঠান্ডা হচ্ছে না। তো সেই সমস্ত বিল্ডিংয়ের সেই সমস্ত বিল্ডিং মালিকদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা ইঞ্জিনিয়ারিং টেকনোলজি সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে, রাবার কোটিং দিয়ে এই টোটালি 1 থেকে 9টা লেয়ারের কাজ করে আমরা এটাকে কোটেশন দিয়ে এটার সমস্ত কিছুর ওয়াটার প্রুফিং করে এটাকে টেকসই করি। এবং এটার স্থায়িত্ব মিনিমাম নতুন বিল্ডিংয়ে যদি করা হয় তাহলে 30 থেকে 40 বছর লংজিভিটি, এবং পুরাতন বিল্ডিংগুলোতে যে সমস্ত বিল্ডিংগুলো জলছাদ নষ্ট হয়েছে বা টাইলস নষ্ট হয়েছে, আপনার যে সমস্ত বিল্ডিংগুলো বারবার ঢালাই করার পরেও ছাদ দিয়ে পানি পড়তেছে, সেই সমস্ত বিল্ডিংগুলোতে যদি আমরা কাজগুলো করে দেই তাহলে মিনিমাম 30 বছর টেকসই থাকে। তো আমার মনে হয় অযথা একটা বিল্ডিং মালিকজন খরচ বাড়ানোর কোনো প্রয়োজন নেই। আপনারা মসজিদ, মাদ্রাসা, মন্দির বা বড় বড় ফ্যাক্টরির ছাদে বা বড় বড় হাউজিং কমপ্লেক্সের ছাদে যদি ওজনবিহীন জলছাদ করতে চান, টেকসই জলছাদ করতে চান, দীর্ঘমেয়াদী জলছাদ করতে চান এবং দীর্ঘমেয়াদী যদি ছাদ বা ওয়াল বা রুম আপনার ড্যামেজ না করাতে চান, তাহলে অবশ্যই যে কাজগুলো আপনার করণীয় সেটা হলো একটা বিল্ডিংয়ের যখন কমপ্লিট করবেন, কমপ্লিট করে বাথরুম কিচেন টাইলস করার আগে অবশ্যই 100% ওয়াটার প্রুফিং করতে হবে এবং ওয়াটার প্রুফিং করার পরে তারপরে আপনার টাইলস করতে পারবেন। কেননা ওয়াটার প্রুফিং না করলে আপনার বাথরুম কিচেনগুলো যেহেতু পানিবাহিত, অতিরিক্ত সবসময় পানি ব্যবহার হয়, যে কারণে ওইখান থেকে পানি স্যুপ করে 5 থেকে 10 বছরের মধ্যে আপনার ওই যেখানে বাথরুম আছে বা কিচেন আছে সেখানকার নিচ দিয়ে যে ছাদ বা সেখানকার পাশে যে ওয়ালগুলো থাকে সেই ওয়ালগুলো দেখবেন আপনার ড্যামেজ হয়ে যাচ্ছে। ড্যামেজ হওয়ার কারণে আপনার এটা অত্যন্ত সমস্যার মুখে পড়ে। আর সারা বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং টেকনোলজি অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ানরা সার্ভিস দিয়ে আসছে। আপনারা যখন বাথরুম কিচেনগুলো ওয়াটার প্রুফিং করা হয়ে যাচ্ছে, হয়ে যাওয়ার পরে এবং ছাদ এবং সাইড ওয়ালগুলো যদি আপনারা এই অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে ওয়াটার প্রুফিং করে নেন, তাহলে রুমের মধ্যে আমরা নিশ্চিতভাবে বলতে পারি রুমের মধ্যে আপনারা এসি ছাড়া থাকতে পারবেন এবং ফ্যানও একের পর এক লাগবে না। যেটা আপনার এটাতে অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে যে কাজটা করা হয় সেটা হলো হিটটাকে রিপ্লেস করে দেওয়া। রুমের মধ্যে যখন গরম লাগে তখন মনে করবেন যে আপনার রুম ওয়াল বা রুম ছাদ যখন অতিরিক্ত গরম হয়ে যায়, এরপরে এই গরমটা রুমের মধ্যে প্রবাহিত হয়। তো আমরা যে কাজটা করি, এই কাজটা করার উদ্দেশ্য হলো রুম যেন আপনার ওয়াল যেন গরম না হয় বা ছাদ যেন গরম না হয়। মিনিমাম 8 থেকে 10 ডিগ্রি তাপমাত্রা কভার করবে। আর 8 থেকে 10 ডিগ্রি তাপমাত্রা কভার করলে বাংলাদেশে যদি এখন 40 ডিগ্রি তাপমাত্রা থাকে তো মিনিমাম আপনার ছাদের তাপমাত্রা পড়বে 30 ডিগ্রি। 30 ডিগ্রি তাপমাত্রা পড়লে আপনার রুমের মধ্যে খুব স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারবেন, স্বাভাবিক মাত্রায় থাকতে পারবেন। সারা বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং টেকনোলজি অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ানরা সার্ভিস দিয়ে আসছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য যোগাযোগ করুন engineering technology mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের ইঞ্জিনিয়ারিং টেকনোলজি পেজ আছে, engineering technology BD YouTube channel আছে, সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে লাইক কমেন্ট ফলো করুন। পরিশেষে আমি আপনাদের যে বিষয়টা বলছি সেটা হলো যে আপনারা যে ছাদের কাজটি দেখছেন, এই ছাদের ফাইনাল কোটের যে কালারগুলো সেটা সকল সময় মালিক পক্ষের উপর নির্ভর করে। আপনারা দেখেন এখানকার যে ড্যামেজ পিলারগুলো ছিল, এই পিলারগুলো করা হয়েছে গ্রে কালার। এই গ্রে কালারের পরে সাইডে কাটিং যে কালারটা আছে সেটা রেড কালার এবং মূল ছাদ যেটা এটা গ্রিন কালার। এবং এটাকে অ্যাডজাস্ট করার জন্য এই কালারগুলো মালিকপক্ষ চেয়েছিল। আর চাহিদা অনুযায়ী কালার বাংলাদেশে যতগুলো কালার পাওয়া যাবে টোটাল কালার দিয়ে আমরা কাজ করি। এবং এই বিল্ডিংটা টোটালি কমপ্লিট করার পরে কেমন দেখা যাবে সে পর্যন্ত অবশ্যই আপনারা সাথে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করেন পরবর্তীতে কমপ্লিট ছাদটা দেখার জন্য। এবং এত সুন্দর লাগবে যেই ছাদটা কমপ্লিট হওয়ার পরে পার্কে না গিয়ে আপনারা ছাদে এসে বসে থাকবেন। তো সে পর্যন্ত অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।